আমাদের ওয়েস্টিনে হাঁস খাওয়া উপদেষ্টা আছে না হ্যাঁ সব তো এখন উপদেষ্টার জমিদার বংশের ছিল তা যাই হোক ওয়েস্টিনের হাঁস খাওয়া উপদেশটা ওই যে এই অস্ত্র সহ বিমানবন্দরে ধরা পড়ছিল ওই যে যে হচ্ছে নয় হাজার নাকি মিলেশিয়া বাহিনী তৈরি করছে রক্ষী বাহিনী তো সে আসলে কোনো নির্বাচনে নিজে দাঁড়াবে না কারণ হচ্ছে রো তার নিজস্ব রক্ষী বাহিনী দিয়ে বাকিদেরকে সাহায্য সহযোগিতা করবে কেমনে মানুষ হত্যা কইরা কইরা জিতানো যায় বুঝাইতে পারছেন সো এখন যেসব রাস্তাঘাটে পুলিশগুলার দেখবেন খেয়াল করে দেখবেন অনেকে মুখ ঢাইকা রাখে অনেকের হচ্ছে জামা কাপড়ের কালারের ঠিক নাই এগুলো হচ্ছে বাহিনীর সদস্য মিলেশিয়া ঠিক আছে যেখানে দেখবেন একেবারে ব্যবস্থা ফেলেন বুঝছেন এরা এরা কিন্তু আসল পুলিশ না হচ্ছে এই এই যে অস্ত্রধারী সন্ত্রাসী আসিফ আসিফের ইয়ার মানে রক্ষী বাহিনীর সদস্য তা যাই হোক তা সে একটা বক্তব্য রেখেছে যে গণভোটে নাকি হা কে জয়যুক্ত করলে নাকি বাংলাদেশ একশো বছর পর্যন্ত উন্নতির শিখরে আগাই যাবে সতেরো মাসে এক ইঞ্চি উন্নতি দেখাইতে পারলি না তোদের হা ভোট দেয়া বাংলাদেশে একশো বছর আগাবে না রে তোরা বাংলাদেশে পাঁচশো বছর পিসাই দিবি বুঝাইতে পারছি খবরদার জনগণ জনগণ নিজের দেশকে যদি সামান্য দলমত নির্বিশেষে সামান্য ভালোবেসে থাকেন নিজের মাতৃভূমিকে যদি ভালোবেসে থাকেন নিজের মাতৃভূমিকে যদি জঙ্গি বাহিনী না বানাতে চান নিজের মাতৃভূমিকে যদি সন্ত্রাসীদের হাতে তুলে না দিতে চান তাহলে অবশ্যই গণভোট যদি হয় নাকে জয়যুক্ত করবেন না এক অর্থে না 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 তারা এই নির্বাচনের আগ দিয়ে যেটাই আপনাদেরকে হ্যাঁ বলতে বলবে চিন্তা করে নেবেন যে এই হ্যাঁ হচ্ছে শুধুমাত্র এই সন্ত্রাসীদের জন্য আপনাদের জন্য না আপনারা জীবন নিয়ে বাঁচতে পারবেন না এখনই তো দেখছেন অবস্থা সতেরো মাস ধরে দেখেছেন না প্রমাণ আপনাদের কাছে এমন না যে আমরা অন্য দলকে সমর্থন করে দিকে অযথা বকর বকর করতেছি না প্রমাণ আপনাদের সাথে দিনে দুপুরে হত্যার পর হত্যা হয়ে যাচ্ছে হত্যার পর হত্যা হয়ে যাচ্ছে আপনারাও রেহাই পাবেন না আপনাদের বাড়ি ঘর রেহাই পাবে না আপনার সন্তান রেহাই পাবে না জমি সম্পত্তি রেহাই পাবে না ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা পয়সা রেহাই পাবে না ব্যবসা বাণিজ্য রেহাই পাবে না কিচ্ছু পাবে না যদি ভোট হয় গণভোট হবে আপনারা কি করবেন না না কে জয়যুক্ত করবেন তো এই ব্যাটা যখন বলছে যে হারে জয়যুক্ত করলে একশো বছর আগাই যাবে এর মধ্যে হচ্ছে প্রায় বত্রিশ হাজার হচ্ছে রিয়্যাক্ট পড়ছে জনগণের রিয়্যাক্ট জনগণ তো আজকাল আসলে বোকা না রিয়াক্ট পড়ছে তার মধ্যে একুশ হাজার রিয়াক্ট হচ্ছে হাহ কি অধপতন এই সন্ত্রাসীদের তাই না তো এই সন্ত্রাসীদের থেকে যত দূরে থাকবেন নিজের বুদ্ধি দিয়ে যত চলবেন তত আপনার জন্য মঙ্গল আপনার দেশের জন্য মঙ্গল আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য মঙ্গল এই সন্ত্রাসীদের আর দ্বিতীয়বার কোনো রকম সুযোগ দিবেন না একবার ভুল করেছেন দুই হাজার আর কোনো ভুল যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন নিজের দেশ বাঁচলেই আপনি বাঁচবেন আপনি বাঁচলেই আপনার পরবর্তী প্রজন্ম বাঁচবে এবং এসব রাজাকার সন্ত্রাসী বীজ দালালদের যেন দেশ থেকে উৎখাত করা যায় আপনারা নিজ বুদ্ধিতে সেভাবেই চলবেন সমস্ত উদাহরণ কিন্তু এই সতেরো মাসে আপনাদের চোখের সামনে আছে আর নতুন করে কিছুই বলার নাই কিচ্ছু বলতেও চাই না আপনারা এই সন্ত্রাসীরা যা যা আপনাদেরকে বলবে করতে ঠিক তার বিপরীত করবেন অবশ্যই যদি নির্বাচন হয় প্রথমত বলব নির্বাচন বয়কট করতে এই একতরফা নির্বাচন এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় আর দ্বিতীয়ত যদি নির্বাচন হয় তাহলে গণভোটে অবশ্যই চোখ বন্ধ করে নাকে জয়যুক্ত করবেন না ছাড়া আপনার কিন্তু আপনাদের মানচিত্র হারিয়ে ফেলবেন একদম জয়যুক্ত হবে না না না